নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আমার কিছু গোলাপ গাছ ছিল, সেই গোলাপ গাছের একটা পুরনো ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, সেই সময়তে গাছগুলো, আমার গোলাপ গাছগুলো কেমন ছিল এবং গাছগুলো আমি পরিচর্যা করেছিলাম। তবে এবছর যা গরম পড়েছিল, ঠিক গরমের আগের আমার এটা ভিডিও। তবে প্রচুর গরমে দু একটা গাছ আমার, গোলাপ গাছ আমার হারাতে হয়েছে। এত প্রচণ্ড গরম যে শেড নেই, ওই জন্যই গাছগুলি মারা যায়। এবার আমি কি দিচ্ছি বলো তো, এটা আমি হিউমিক অ্যাসিড আর ফাঙ্গিসাইড গুলে অল্প এর সাথে গুলে গুলে গাছের গোড়ায় দিচ্ছি, কারণ গাছের শিকড় বৃদ্ধি করার জন্য। গাছগুলো যে খুব হেলদি তা না, ওই জন্যই আরও হিউমিক অ্যাসিড দিচ্ছি আর অল্প ফাঙ্গিসাইড জলের মধ্যে দেওয়া আছে। আমি সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি। এতে কিন্তু গাছের শিকড় খুব ভালো হয় আর গাছ গ্রোথও নেয়। শিকড় ভালো মানে গাছের শাখা পোশাখা আরও বার হবে। আর দেখো, এইভাবে কিন্তু গোলাপ গাছের ফুলও ভালো হয়। নমস্কার বন্ধুরা।